কি এই চার পাঁচ দিন করলে উপরে ঘরে আমি ছাদ পেলে নিতাম না না জামাইকে বলেছিলাম বলি দেখো বাবা একার দ্বারা সম্ভব হচ্ছে না তুমি একটা ব্রাহ্মণ দেখো বলে আমিও সব পারবো না হ্যালো হ্যাঁ আমা বল কি হয়েছে বল হ্যাঁ এই তো বেরিয়ে সকালে দান মাজিনি বেরিয়ে গেছি হ্যাঁ কি হ্যাঁ তোরা উপোস করিস কেন খাই খাই করিস কেন হ্যাঁ কি বলিস শোন ফোনটা নারায়ণে কানে ধর খুব যদি তা থাকে ফোনটা নারায়ণে কানে ধর এখান থেকে মন্ত্র ছেড়ে দেবো পূজা হয়ে যাবে আবার ফোন এসে বয়স হয়ে গেছে তার উপর হাজার উপর জজমান মাথা খারাপ করে দেবে হ্যালো হ্যাঁ বল কি হয়েছে বল এই বেরিয়েছি কি হয়েছে তোরা অন্য ব্রাহ্মণের দকে নেজি কি সে পূজা জানে মন্ত্রবার জানে ভালো যে রক্তদের মতো হাজার হাজার যজমান আছে ফন্ডাক ভালো যে ফন্ডাক জয় নারায়ণ জয় নারায়ণ যান আজকে রক্ষা দিতে খুব একটা ভালো দিন আজকের দিনে প্রতিটা বাড়িতে যাক যোগ্য পূজা অর্চনা চলছে আমার বাড়িতে ষাট হাজার টাকা দিয়ে জোড়া ঠাকুর প্রতিষ্ঠাতা করছি একদিকে কালী মাতা একদিকে সত্যনারায়ণ মানুষের কত করে বললাম এই দেখো কে কালী কে কৃষ্ণ যেই কালী সেই কৃষ্ণ হ্যাঁ যেই খাসি সেই মুরগি ঠাকুর দেবতার সঙ্গে মাংসের তুলনা করছে দিদি গো বাধ্য হয়ে ওনার কথা আমার শুনতে হচ্ছে পহলা পহলা পা হে গোবিন্দ কর আমার পার আরে কি খাইছি কি বে কিছি কি পরিচি রে পারে যাব তুই যা তুই ডাক ওই মালিক কি ডেকেছিলাম বলে আকড়া জমি ছিলাম 10 বিঘা জমি কিনেছি 5 বিঘা জমি আমি জুয়া খেলা করে খুইয়ে দিছি তুই ভালো করে আর বলতে হবে না দিদি গো একটা সাইকেল ছিল না দুখানা বাইক কিনেছি সেই বাইকে আমি ছোট ছোট তিন চারবার বার অ্যাক্সিডেন্ট করেছি ওই নাও দল শুনছে তোমার আর গাইতে হবে না আমি বলছি পাড়ায় সবাই নিমন্ত্রণ করা হয়ে গেছে হ্যাঁ সববার হয়ে গেছে কাউকে বাদ দাওনি তো ফটকের বাদ দিছি কেন বাদ দিতে ফুটছে এই তো গাঁজা খায় গাঁজা খেয়ে সে সব চটকে দেবে না ভগবান সে গাঁজা খায় বলে তার নিমন্ত্রণ করেনি নি কি মানুষ বলে দিনা ফুটকে চটকাবে না ঠাকুর মশাই এখন আসেনি তো ওই ঠাকুর মশাই সব চটকে দেবে ওই এই কাটা কাপড় আছে কেন বাবা আরে কুকুরের দাবড় দিতে মাইরি মুখ ওয়াইপ করে আর পা নো গুড়ে গেছে আরে বাবা বাবা সকাল সাতটায় ফোন করেছি বেলা দশটা ঢুকছে কেন সত্যি করে বলবে আমার বাড়ি আসার আগে কার বাড়িতে পূজা করতে গিয়েছিলে একদম আউল দিন ভালো যদি না লাগে তোর আমার ছেড়ে দিবি তোর বাড়ি আলো যদি পাগল মত ছুটায় তোর কোদা কি বলছিস আমাদের পাশে চলো হ্যাঁ একটু লেট হয়ে গেছে মাথা কথা দাদা দাদা যা ছুট দাও দাদা ঠাকুর মশার পা ধৌ করে দাও আ বাবা তোমার পা ধুয়ে দি আমার যে তোর পা সেটা ধুয়ে বস দাদা যা ছুট দাও পাগল মত তুই বাবা দেরি হয়ে গেছে হুটপাট করছে যেভাবে ফর্দ লিখেছিলাম মা সেবা মাল পত্র এসে গেছে হ্যাঁ বাবা তুমি যেভাবে ফর্দ লিখে সাবেনেছি বাবা ফর্দ কি বেশি হয়ে যায়নি কেন বেশিটা কোথায় হলো আচ্ছা দুটো পূজায় কত ঘি লাগতে পারে জোর এক কেজি থেকে দু কেজি ঘি লাগতে পারে সেটা তুমি এমন ঘি লিখেছো কোথায় লাগবে না লাগবে ওখানটা লাগা হয়েছে

একবার দেবো তো ইচ্ছা মতো নিয়ে নি আচ্ছা সব মেনে সব মেনে নিচ্ছি তোমার বলো প্রতিটা শুভ কাজে কি লাগে গীতা লাগে গীতা ছাড়া কোনো শুভ কাজ হয় না সে জায়গায় তুমি কি লিখেছ গীতার জায়গায় ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের বর্ণ পরিচয় লিখেছ ওই জন্য ভগবান তুই ছেলে মেয়ে যায়নি হ্যাঁ আমার দুটো মেয়ে পড়াশোনা করবে তার জন্য বর্ণ পরিচয় লেখা হয়েছে

মা করো বাবা আমরা ভুল করতেই পারি বাবা কি বললো পাঁচ সাত মন্ত্র জানে এরা কে তো শুনিনি বাবা মন্ত্র বলবে শুনবো কোথায় হিন্দি থেকে আরম্ভ করতে বলবো বাবা তুমি হিন্দির মন্ত্র জানো হিন্দি বাংলা আরবি সব জানি কি বলছো আমার লোক বাইরে দাঁড়িয়ে আছে পঞ্চাশ কেজি চাল আর পাঁচ হাজার টাকা দিয়া

এই তো যাচ্ছি নাকি এই তো যাচ্ছি নাকি এই তো যাচ্ছি নাকি এই তো যাচ্ছি নাকি তোরারে চুপ কর না রে চুপ কর না রে আর কিছু কর না রে তোরারে চুপ কর না রে আমি এখন মন তো শুরু করছি এখন এই মন তো শুরু করছি না কোনো মন শুরু করছি আমি এখন মন তো শুরু করছি আমার ভালো লাগে না আমি এই চলে যাচ্ছি এই আমার ভালো লাগে না এই আমি চলে যাচ্ছি এই আমার ভালো লাগে চলে যাচ্ছি আমারে ভালো লাগে চলে যাচ্ছি যা কোন গস্তিতে যাবি চলে না

তোরা উপোস করে হাড় উড় খেল দি না গোজি খেল দি বল তাই এ বানর মধ্যে এরে কেন ওর আগে করছে আগে মা কি বলছিস তোদের বড় পূজার সময় লাগবে ও ছোট পূজা মা পূজারা সেরে আস ঠাকুরমা শালা তুমি কি বলছো আমার 5000 টাকা দখ্যে না লাগবে আমরা তো বলেছি বেশ বেশি ফরতে লিখছো সেটা এনে দিছি তাহলে আমার বাড়ি পূজা ফেলে রেখে ওর বাড়িতে পূজা করতে খাওয়া যাবে একটু বোঝার চেষ্টা করো তোদের বড় পূজা সময় লাগবে কোনো কথা শুনবো না আমার বাড়ি পূজা হবে কি বাড়ি পূজা হবে আমি আমার পূজা কাছে রাখবো তুমি বাবা আমার বাড়ি আগে পূজা হবে ঠাকুর মশাই তুমি পূজা শুরু করো আমাকে কি নিয়ে কেন করো ছেড়া ছেড়ে একা মানুষ পূজা করি হতে পারে দেরি দেখ মা এমন দিনে এমন যোগ করে যে আমি ঠাকুর ওরা পাগল মা ছুটছি তোর ছেড়া দিন শুরু করেছি ঠাকুর মশাই আমাকে কি নিয়ে কেন করো ছেড়া মানুষ পূজা করি হতে পারে যদি বাসনা বাসনা পুজোতে বাসনা বাসনা বসনা পুজোতে বাসনাথ নাই, ছাড়া যায়

দেখবু একটা কথা বলিস একটা কথা বলিস ঠাকুর মহা দ্বারা পূজা হয় না তোদের বড় পূজা সময় লাগবে ওদের ছোট পূজা মা পূজাটা সেরে আসি বাবা বারবার বলছি যোগ গয় যাচ্ছে কোন কথা শুরু না আমার বাড়ির পূজা আগে হবে তারপর ওর বাড়িতে পূজা করতে যাবে ও ভোকাदमी কথা শুনবে না আমাক কি বলি শুনнера শুনবে না রে মা পূজা সেরে না তোদের ওখানে যাচ্ছি চল দেখো ঠাকুর মশাই প্রতিতি বলে কুলোপুরोहित আমি চাই তুমি টাণ্ডালি করি আশে গ্রামের পাঁচটা মানুষ খারাপ কথা বলু তাই তুমি যখন এবারে পূজা শুরু করে ফেলেছো এই বাড়ি পূজো সেরে নাও আর এই বাড়ি পূজো সারার পর আমার বাড়ি চলে এসো এ মেয়েটা বাচ্চা মেয়ে ভালো বোঝে তো শিক্ষিত মেয়ে ওর গুণ আলাদা তবে এই মেয়েটা নিয়ে তিন চারবার বিচার হয়েছে আমি জানি তিন চার বার পাইলে যে এই মেয়েটা হ্যাঁ তিন চারবার মাইলো দেখ কথা বলি শোন সত্তর আশি টাকা পাথরের মূর্তি পূজা করছি দশ বছর এই বাড়িতে পূজা করছি পাঁচ বছর তোর মা পাশের বারান্দায় পড়ে আছে দেখ বাবু একটা কথা বলি শুন আগে আসল দেবতাকে পূজা কর তোদের এই পাথর দেবতা তোদের সারা দেবে আ ওদিকে কি বলা গেল শুনছিস ময়দার কলা সিন্নি আচে গোলা ওপরে তো পূজা করতে যাবে হ্যাঁ পূজা সেরে তো বাড়ি আসলে আমার বাড়ি পূজা ঠাকুর মুসা তো ঠিকই কথা বলে গেছে halo মন তো কিছু এনে দিলেই তুমি মাকে খেতে দাও না কারণ বিছানা পায়খানে পে চপ দে আজ পূজার দিনে বললাম যে মা কাটটা নতুন শাড়ি দিও তুমি বলে না সবাই যেতে তোমার মাকে দেব না ভাবো তো তুমি তুমি তো একদিন শাশুড়ি বৌমা হবে শাশুড়ি হবে তোমার বউমা যদি তোমার ওপর এই ব্যাপারটা পায় তোমার কেমন লাগবে তোমার খারাপ লাগবে না দেখো তোমার ছেলেটা না সারা জীবন আমাদের দোষটাই ধরে বাপের বাড়ি যখন থাকবো সবাই বলবে মেয়ে খারাপ আবার বউ হয়ে শ্বশুরবাদী যখন যাবো সবাই বলবে বউ খারাপ আমার বউ তুমি যখন শাশুড়ি হবো সবাই বলবে শাশুড়ি খারাপ আমাদের জীবনটা না মোমবাতির মতো তোমাদের আলোকিত করতে কি জলে পড়ে ছাই হয়ে যাবো তবু দহনের ব্যাখ্যা তোমরা কেউ বোঝে আমি কথা দিচ্ছি আজ থেকে তোমার মাকে ভালো করে সেবা যত্ন করবো প্রয়োজনে আমাদের মাকে আমার ভালো ডাক্তার দেখিয়ে সুস্থ করে তুলবো হয়তো তোমার মনে আজ আজগুলো Oh yeah.